আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ভালোই আছি। এই যে দেখেন পাতিল ভর্তি করে আমি রান্না করতেছিলাম হচ্ছে বিরিয়ানি, একদম ঘি টি দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে অনেক মজা করে এই বিরিয়ানিটা আমি রান্না করতেছিলাম। তো এই বিরিয়ানিটা রান্নার উপলক্ষ ছিল হচ্ছে আমার দেবরের মেয়ের জন্মদিন ছিল। আর যেদিন বিরিয়ানি রান্না করছি ওই দিন হচ্ছে আমাদের বিকেলের নাস্তায় ছিল এই যে হালিম। আমাদের অনেকগুলো ফ্যামিলি মেম্বার, যেহেতু শ্বশুরবাড়িতে ছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করছি, রান্নাবান্না করছি, মজা করছি। তো সবার জন্য অনেকগুলো হালিমও বানাইতে হয়েছে, বাচ্চারাও হালিম পছন্দ মানে করছে আর কি, তো সবার জন্য। তো তারপর হচ্ছে বিকেলে নাস্তা টাস্তা করার পর এই যে দেখেন আমাদের বুড়ি আলিজা বুড়ির হচ্ছে জন্মদিন ছিল, এটা হচ্ছে আমার দেবরের মেয়ে। তো ও অনেক বেশি হ্যাপি ছিল, মানে সে দেখতেছিল তার জন্মদিনের কেকটা এত এত সুন্দর লাগতেছিল, তাকে পুরো মাশাআল্লাহ একটা কিউট লাগতেছে। আর ছোট বাচ্চা, এই যে দেখেন ওর ভাই, ওরা দুই ভাই বোন পিঠু পিঠি মোটামুটি। তো এখানে হচ্ছে বাচ্চারা জাওহার, তারপর সব সব ছোট বাচ্চারা জিনাত, জাবের, ওরা সবাই মিলে হচ্ছে এখানে এখানে সুন্দর করে বেলুন টেলুন ফুলিয়ে সুন্দর করে হচ্ছে এটা সাজিয়েছিল। কিন্তু দেখেন ওই দেখেন উপর থেকে ঠাস করে খুলে পড়লো, বাচ্চারা তো খুব একটা ভালো করতে পারে না। তো যাই হোক, আলিজার জন্মদিন ছিল, পরের দিন হচ্ছে আমরা আবার ঢাকা চলে আসব। আর এই জন্য হচ্ছে আমাদের বাসায় হচ্ছে যে জাওহার বাবা মাছ নিয়ে আসছিল, এগুলো হচ্ছে রিঠা মাছ, রিঠা মাছ হচ্ছে নিয়ে আসছিল, একদম তাজা অনেকগুলো রিঠা মাছ ছিল। তো একদম খালা হচ্ছে এগুলো মাছ সকাল সকালই নিয়ে গেছিলো হচ্ছে কাটতে, আর মাছগুলো এত বেশি তাজা ছিল। তারপর হচ্ছে রিঠা মাছের আগে হচ্ছে এই যে দেখেন বড় বড় বাইম মাছও নিয়ে আসছিল, মানে যেহেতু আমরা চলে যাব আর আমাদের হচ্ছে ঢাকা যাওয়ার পর ঢাকা থেকে একদমই মাছ কিনে না, তো সব মাছই দেখা যাচ্ছে মোটামুটি এখান থেকেই নেওয়া হয়। আর এখানে বংশাল নদীর তাজা মাছগুলো পাওয়া যায়। জেলেরা যখন একদম ফ্রেশ টাটকা মাছগুলো ধরে নিয়ে আসে তখন হচ্ছে জাওহার বাবাকে বাসায় এনে দিয়ে যায়। তো সেই মাছগুলোই মূলত হচ্ছে খালাকে দিয়ে কাটিয়ে জাওহার বাবা নিয়ে আসে, আবার আমি যখন যাই তখনও নিয়ে আসি। তো এই যে দেখেন সুন্দর করে এই যে মাছগুলো আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর খালা অলরেডি অনেকগুলো মাছ কাটছে, ওই দিন অনেকগুলো মাছ খালার একসাথে কাটতে হয়েছে। তো এখানে দেখেন কিছু ছোটো ছোটো মাছও ছিল, এগুলো এখানে হচ্ছে আয়ের মাছ ছিল, তারপরে এগুলো মেবি হচ্ছে ঝাট মানে ছাটার মাছ মনে হয়। তো এগুলো হচ্ছে পুঁটি মাছ ছিল কিছু। তো এখন হচ্ছে এগুলোকে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিব, মোটামুটি পরিষ্কার করে নিতে হবে, তা না হলে আবার বাসায় যেয়ে আমার একা একা পরিষ্কার করতে কষ্ট হবে। খালা তো এখন অনেক কষ্ট করে কেটে দিল, মোটামুটি যে আসতে ছিল। তারপর হচ্ছে যেখানে ছাই দিয়ে মাছ কাটে আর কি খালা, তো ছাইটা এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি এভাবে হচ্ছে তিন চারটা ধোয়া দিয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ধুয়ে প্যাকেট প্যাকেট করেই হচ্ছে মাছগুলো নিয়েছি। আসলে পুরো প্রসেসটা তো ভিডিও করে দেখানো পসিবল না, যেহেতু ওই দিন অনেক তাড়াহুড়ো ছিল, আমরা চলে আসব, তো তাড়াহুড়োর মধ্যে তো আর এত সুন্দর করে গুছিয়ে ভিডিও করা যায় না, সব কিছু গুছাইতে হয়। ব্যাগটাকেও গুছাই নিচ্ছি, এই যে গাড়িতে সুমন তুলে দিচ্ছিল সবগুলো ব্যাগ। আর এদিকে জাওহারের মন অনেক বেশি খারাপ ছিল, কারণ তার যাওয়ার একদমই ইচ্ছা নাই, তার দাদুর বাসায় আরও আরও বেশি দিন থাকতে ইচ্ছে করে। আর কি আর বলবো। তো যাই হোক, এখন তো সবাই একটু ব্যস্ত পড়াশোনা নিয়ে। জাওহারও ক্লাস সিক্সে পড়তেছে, তো জিনাত ক্লাস ফোরে, ওদের পড়াশোনা অনেক বেশি চাপ। আর সেই জন্যই আসলে থাকা ওইভাবে হয় না, এখন অনেকটাই গ্রামে কম যাওয়া হয়। তো সবাই জাওহার জিনাতের জন্য দোয়া করবেন, ওদের জন্য আসলে এত কষ্ট করা হচ্ছে আমাদের। তো গাড়ির পিছনে একদম সবজি টবজিও নিয়ে নিছি, একদম পুরো সব বাজার টাজার ভরে টরে নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের ঢাকাতে। তো এই তো রওনা দিয়ে দিছি, জাওহার তার বাবার সামনে সাথে সামনে বসছে, আর এখানে জিনাত তার তারও মন খারাপ, সেও যাইতে চাইছিল না, তো সে আমার পায়ের উপরে শুয়ে শুয়ে হচ্ছে চলে যাচ্ছে মানে ঢাকাতে। কারণ ঢাকাতে ওখানে ওদের ওভাবে ওরকম কোনো ফ্রেন্ড নাই। তারপর হচ্ছে মানে একদম মানে বন্দি একটা পরিবেশ। কারণ টাঙ্গাইলে যখন ছিলাম একটু মোটামুটি মফস্বল শহর ছিল, বাইরে হাঁটা টাটা একটু ঘোরা নিজের এলাকার মতোই মনে হতো। আর অনেক বছর যেহেতু টাঙ্গাইলে থাকছি, ওইটা অনেকটা নিজেদের এলাকার মতোই বা নিজেদের বা গ্রামের বাড়ির মতোই হয়ে গেছিলো। তো এখন যেহেতু আবার ঢাকাতে শিফট হয়ে গেছি, এই জন্য ওদেরও একটু কষ্ট হচ্ছে। আর এই যে দেখেন আমার রান্নাঘরের হচ্ছে এই হাল, দুনিয়ার জিনিসপত্র একদম এগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে গেছিলাম, তারপর আবারও এখন এসে ধুয়ে টুয়ে রাখতে হইতেছে, কারণ তেলাপোকা যদি হাঁটে তাহলে তো খাওয়া যাবে না। তো আমি এসেই হচ্ছে পানি ফুটাইতে দিছিলাম, কলসির পানি, কারণ পানিটা ঠান্ডা না হলে তো খাইতে পারবো না। তো মোটামুটি পানি টানি ঠান্ডা হোক। আর এইদিকে দেখেন উপরের এই অবস্থা, দু একদিন বাসায় না থাকলে একদম মাকড়সার বাসা পড়ে যায়। তা যাই হোক, এখন রান্নাঘরটা গুছিয়ে একটু রান্না করতে হবে, কারণ আমাদের আস্তে আস্তে এগুলো করতে করতে মোটামুটি আমাদের ভালোই রাত হয়ে গিয়েছিল। আর এত রাতে আমরা কি খাবো কি খাবো, মোটামুটি ক্ষুধাও লাগছিল জাওহার জিনাতের। আর তো তখন আর কিছু করার ছিল না, তো পরে ভাবলাম যে একটু ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না করি। তো আমি খিচুড়ি রান্না করতেছিলাম, এইদিকে জিনাত হচ্ছে ভিডিও করতেছিল। এই যে দেখেন সে হচ্ছে তার আম্মুর খিচুড়ি রান্না ভিডিও করবে। এখানে আমি একদম মুসুরির চাল ডাল ভালো করে ধুয়ে তারপরে এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া পেঁয়াজ কাঁচামরিচ রসুন বাটা আদা বাটা জিরা বাটা সব বাটা মশলা স্বাদ মতো লবণ দিয়ে একদম তেল টেল দিয়ে হাতে মেখে নিছি। এখন হচ্ছে এটাকে আমি এখন মানে পানি দিয়ে চুলায় বসাই দিব। আর এটা একটু নরম খিচুড়ি হবে। এখানে সমস্ত মশলা দিয়ে মাখাই নিছি। আমার তো মনে হচ্ছে যে একদম ফ্লেভার বের হয়ে গেছে। আমি একটু পেঁয়াজ পাতা এলাচ দারুচিনি এগুলোও দিয়ে দিছি, মানে সব মশলাই দিছি, ঘরে যা যা মশলা ছিল খিচুড়ির মধ্যে সব মশলা দিলে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, আমি আসলে রান্নার জন্য এরকম সিঙ্কের পানি ব্যবহার করি, মানে অনেকেই আছে যে রান্নার জন্য ফুটিয়ে পানি ব্যবহার করে। তো এদিকে হচ্ছে জিনাত যে খাবার প্লেটগুলোতে আমরা খাবো সেই প্লেটগুলো সে একটু ধুয়ে নিয়েছিল ভালো করে সাবান দিয়ে, কারণ অনেকদিন বাসায় না থাকলে যেহেতু মানে একটু ধুলাবালি পড়ে, তারপর তেলাপোকায় হাঁটে কিনা অনেক ধরনের মানে ইয়া থাকে। তো আমি ওরে বলছিলাম যে আম্মু তুমি হচ্ছে একটু প্লেটগুলো ধুয়ে ফেলো। আর মেয়ে থাকলে আসলে কাজের সুবিধাই হয়, কারণ আমার মেয়েটা আমাকে ভালোই হেল্প করে, যদিও সে একদমই সময় পায় না। আর আজকে যেহেতু আমরা আসছি, তো আসার পরেই হচ্ছে রান্নাবান্না করে খাবো, তো সেই জন্যই হচ্ছে মানে ও আমাকে হেল্প করতেছিল, কারণ আমি পারতেছিলাম না বাসায় এসে সব কিছু গুছিয়ে ঘরটর ঝাড়াতে, কারণ ঘর বাড়ি সব কিছুই নোংরা হয়েছিল। আর হ্যাঁ, অনেকেই হয়তো ভাবতেছেন যে আপুকে তো এর মধ্যে কখনো যাইতে না। আসলে এটা ছিল আমাদের, আমি যখন ঈদের পরে, রোজার ঈদের পরে যখন বাইরে থেকে এখানে আসি সেই দিনের ভ্লগ আর কি। একদম রেগুলারলি যেহেতু ব্লগ শেয়ার করা হয় না, আসলে দেখা যাচ্ছে অনেক সময় শ্যুট করাও থাকে, এডিট করে যে আপনাদের সাথে শেয়ার করব সেটা করা হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে দেখেন টমেটো, তারপর লেবু, কাঁচামরিচ এগুলো নিয়ে নিছি বের করে, এগুলো দিয়ে সুন্দর করে সালাদ বানাবে। আমাদের জিনাত বলতেছিল যে আম্মু আমি সালাদ বানাবো, সে আজকে কাজ করে অনেক হ্যাপি, দেখেন সে হাসতেছিল। তো এখানে হচ্ছে খিচুড়ি রান্না লাস্টের দিকে আমি এই ঘরের বাজারের গাওয়া ঘিটা দিয়ে দিচ্ছি, কারণ এই ঘিটার ফ্লেভার অনেক বেশি স্ট্রং, আমার কাছে অনেক বেশি ভাল লাগে। আর যেহেতু নরম খিচুড়ি, একটু ঘিয়ের ফ্লেভার গরম গরম খিচুড়ির সাথে ভালোই লাগবে। তো এই তো দেখেন আমি এখন এটাকে দিয়ে দিব। আর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখেন আমি এটা দিই, কারণ হচ্ছে ঘরের বাজারের ঘিটা হচ্ছে বিশ্ববিখ্যাত, কারণ যে ভাইয়াটা হচ্ছে এটার ওনার, যে হচ্ছে অ্যাড করে, সে অনেক অন্যভাবে অ্যাড করে এবং তাকে নকল করে কপি করে অনেকেই অ্যাড করতো। তো জিনিসটা একটা সময় অনেক বেশি ট্রল ছিল, তো ওই সময় থেকে আমি ভাইয়ের পেজটা চিনি, তো ওই পেজ থেকে এটা আনছিলাম। তো এখানে দেখেন জিনা সুন্দর করে টমেটোগুলোকে কেটে নিয়ে সালাদ অলরেডি পেঁয়াজ কাঁচামরিচ কেটে সে মেখে বানায় ফেলছে। আর এদিকে আমাদের খিচুড়িটাও হয়ে গেছে। কিন্তু আমাদের জাওহার তো সবসময় খাওয়ার ব্যাপারে সবসময় একদম ফার্স্ট, সে কাজ কিছু করবে না, কিন্তু ফার্স্ট ফার্স্ট প্লেট নিয়ে এসে দাঁড়ায় গেছে। তো যাই হোক, জাওহারকে বেড়ে দিয়ে আমি আর জিনাত প্লেটে নিয়ে সুন্দর করে সালাদ দিয়ে খেতে বসে গেলাম। আর এই ছিল আমাদের আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো।